এটা হলো পোড়া রুটি, ছোট ছোট সাইজের, এইভাবে পোড়াই দিয়েছে দেখেন, এরকম করে সুন্দর করে পোড়াই দিছে। আর এদিকে হলো এই হলো চা, চাগুলোর ভিতরে দুধের পরিমাণ বেশি, আর উপরে একটা সুন্দর একটা সরের লেয়ার দেওয়া আছে।
কোথায় যাবেন আপনি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কুষ্টিয়ায় বর্তমানে একটা যে নাম করা বিখ্যাত চলছে যে মালাই চা আর হচ্ছে পোড়া রুটি, আমরা সেটা খেতে আসছি এই লাহিড়ী বটতলা, এই ক্যানাল ব্রিজের এইখানে জাফর tea স্টল একে। এখানে প্রচুর মানুষ আসে। এখন রাত নয়টা বাজে, একটু একটু ভিড় কমে গেছে। আমরা এখান থেকে খাবো। এই হলো চায়ের দোকানটা, এই হলো দুধ জাল হচ্ছে, চা বানাচ্ছে, আর এদিকে রুটি পোড়ায় রাখছে। এটা হলো পোড়া রুটি, ছোট ছোট সাইজের, এইভাবে পোড়ায় দিছে দেখেন, এরকম করে সুন্দর করে পোড়ায় দিছে। আর এদিকে হলো এই হলো চা, চাগুলোর ভিতরে দুধের পরিমাণ বেশি, আর উপরে একটা সুন্দর একটা সরের লেয়ার দেওয়া আছে। এখন কেমন স্বাদ কেমন কি, প্রচুর মানুষ খায়, ভালো হলেও খায়, খারাপ হলেও খায়। আশা করি ভালো, যেহেতু কুষ্টিয়ার একটা নাম করা খাবার, বা অনেকেই খায়, সন্ধ্যায় আড্ডা দেয় তখন খায়। আসলে পেট ভরবে না, কিন্তু মন ভরবে।
আর একটা বিশেষত্ব আছে, এইটা হলো আপনার নারকেলের মালাই বলে।
হুম হ্যাঁ, এই যে যে কাপটা, এই কাপটা কিন্তু ওই নারকেলের যে খোলটা বলি আমরা, মালা বলি, বা অনেকেই এই নারকেলের খোলটা দিয়ে এটা করা।
হ্যাঁ, মালা বলি। হুম, এটা একটা বিশেষ বিশেষত্ব।
এটাই বিশেষত্ব। এটা কিন্তু কোনো মাটি না, কাঁচ না বা সিরামিক না, এটা একটা আলাদা বিশেষত্ব। এখন আমরা খাই, সুন্দর একটা সিস্টেম। ভাই নেন, শফিক ভাই নেন। রুটি এখানে চার খন্ড আছে, আমরা অল্প নিছি, মাত্র রাত্রে খাবার খেয়ে আসছি তাই একটা নিছি। বিসমিল্লাহ।
পুরা না,
হুম, একটু ভিজিয়ে খেতে হবে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। হুম, সরের উপরে আস্ত চিনি দিয়ে দেওয়া।
সরের বাড়ি চিনি
হ্যাঁ, সরের উপরে আস্ত চিনি দেওয়া, দাঁতের মধ্যে একটা কিস কিস করে, বালু যেমন কিস কিস করে, চিনি খেলে সেরকম কিস কিস করে, মিষ্টি কিস কিস, মিষ্টি বালু আর কি। তবে আমি কিন্তু যে খাচ্ছি, কিন্তু এখানে চার কোনো ফ্লেভার পাই নাই, শুধু দুধের ফ্লেভার আর সরের ফ্লেভার।
দুধের সর।
হ্যাঁ, দুধের পরিমাণ সরের পরিমাণ অনেক বেশি।
চাটা কিন্তু অনেক পরিমাণ চা দিচ্ছে।
হ্যাঁ, এখানে অনেক পরিমাণে দিছে।
হ্যাঁ, অনেক অনেক বেশি পরিমাণ চা। কাপে দিলে হয়তো দেড় কাপ এক কাপের উপরে হবে।
এটা দাম কত?
চল্লিশ টাকা,
এটা এক একটা দাম চল্লিশ টাকা, আর রুটি রুটি এক একটা দশ টাকা, তার মানে একটা প্যাকেজ পঞ্চাশ টাকা।
রুটি দশ টাকা।
চায়ের চেয়ে দুধের পরিমাণটাই বেশি।
তবে আসলে ভালো, মজার জিনিস। সবাই পরিবার নিয়ে আসলে বসলে একটু ভালো সময় কাটবে, গল্প গুজব করবে, চা বিস্কিট খাবে, খোলামেলা নিরিবিলি পরিবেশ।
খোলামেলা পরিবেশ, নিরিবিলি পরিবেশ,
আর প্রচুর মানুষ আসে এখানে। দেখলাম যে যে পরিমাণ চেয়ার টেবিল, তাতে বোঝা গেল যে অনেক মানুষ আসে। আর এখানে একটা সিনারিটা অনেক সুন্দর, এখানে একটা ক্যানাল চলে গেছে, এই ক্যানালটাও অনেক পানি। এটা হলো লাহিড়ী বটতলা, সরি লাহিনী বটতলা।
লাহিনী বটতলা,
ভিতরকার চিনিটা কম, তার কি চার সাথে বা দুধের সাথে চিনিটা দিছে, চিনিটা কম, চিনিটা উপরে দিয়ে দিছে আস্ত, কিন্তু তার তো লাভ নাই, ওটা তো খেয়ে ফেলছে অলরেডি সরের সাথে। কিন্তু নিচের দিকে চিনিটা কম লাগছে আমার কাছে। তবে প্রচুর সর দেওয়া, ভালো, খারাপ না, সুন্দর, বেশ সুন্দর। যারা kushtia আসবেন তারা এই লাহিনী বটতলায় এসে এই ধরনের চা খেতে পারেন। এখানে অনেক দোকান আছে, এই ক্যানালের পাড় দিয়ে অনেকগুলো দোকান আছে এবং এখানকার পরিবেশটা অনেক সুন্দর।
অনেকগুলা দোকান।
আমরা এখন রাতে আসছি তাই দেখাইতে পারতেছি না, কিন্তু যদি বিকেলে আসতে পারতাম তাহলে দেখাইতে পারতাম যে কি সুন্দর এখানকার পরিবেশটা, সিনারিটা অনেক সুন্দর। এসে যদি কেউ বসেন, চা খান, দেখবেন আশেপাশে সবুজ ধান ক্ষেত, সামনে নদী, সুন্দর পানি যাচ্ছে, একদম নিরিবিলি একটা পরিবেশ, খুব ভালো লাগবে, মন ভালো হয়ে যাওয়ার মতো একটা জায়গা এখানে, তাই কিনা?
এখানে অনেক দর্শক আসে, অনেক দর্শনার্থী আসে। এইখানে পাশেই সেই বাউল সম্রাট লালন শাহের মাজার। তাছাড়াও শহরের কোলাহল ছেড়ে একটু গ্রামের ফিল নেওয়ার জন্য অনেকে এখানে আসে।
আসতে পারে।
বসার জায়গাটা সুন্দর।
হ্যাঁ, খোলা রাস্তার উপরে বসার জায়গাগুলো, খোলা চেয়ার, খারাপ না। চিনি অনেকেই কম খায়, হয়তো সেই হিসেব করে ওরা দিছে, আমি একটু বেশি খাই তাই আমার কাছে একটু কম মনে হচ্ছে, কিন্তু চিনি ঠিক আছে, চিনি ঠিক আছে, স্বাভাবিক, কারো লাগলে বেশি নিতে পারে।
হ্যাঁ, চিনি ঠিক আছে।
দাম হিসেবে চল্লিশ টাকা অনেক বেশি না, দাম স্বাভাবিক। আমি অনেক জায়গা দেখছি যে এর থেকে বেশি দাম নাই, কারণ যে পরিমাণ দিছে, যে শর্ট দিছে, দামটা থেকে বেশি হওয়া উচিত।
অনেক পরিমাণ এখানে যদি মানে
হ্যাঁ, অনেক জায়গায় হয়তো সত্তর টাকা আশি টাকাও নেওয়ার কথা, কিন্তু এখানে চল্লিশ টাকা নিচ্ছে, এটা যথেষ্ট যথেষ্ট কম মনে করি, পরিমাণ হিসেবে অনেক কম, তাই কিনা শফিক ভাই?
অনেক পরিমাণ চায়ের পরিমাণ অনেক, দুধের পরিমাণ হ্যাঁ হ্যাঁ অনেক পরিমাণে দিয়েছে। এটা কাপে ঢাললে প্রায় দেড় কাপ দুই কাপ।
হ্যাঁ, দেড় দুই কাপ হয়ে যাবে আমার মনে হয়, আমাদের নর্মাল যেসব কাপ।
আচ্ছা, এটা আরেকটা ব্যাপার কি, আমরা যেমন দুধ চা খা, লিকারটা একটু কড়া খাই দুধের সাথে, কিন্তু এটা লিকার একেবারে হালকা দিছে,
হ্যাঁ, এটা এটা কিন্তু লিকারটা কম।
জি
দুধের ফ্লেভারটা এই জন্য বেশি আসে।
হ্যাঁ, আর কি লিকারটা হালকার জন্য দুধের ফ্লেভারটা বেশি, চার ফ্লেভারটা একটু কম।
তবে ওভারঅল সবকিছু মিলে ভালো, সুন্দর, আমার কাছে ভালো লাগছে। দাওয়াত থাকলো সবার এই লাহিনী বটতলা এই ক্যানাল মোড়ে ব্রিজের এখানে এসে এই চা খাওয়ার জন্য, খুব সুন্দর।